তাই আমরা দাবি করেছি, আমরা দাবি করেছি 1 লাখ 20 নয়, আমরা দাবি করেছি নিজের পক্ষে 4 লক্ষ টাকা করে মানুষকে আবাস যোজনায় বরাদ্দ করা হোক। বলুন, কোনো ভুল আছে কিনা আমাদের দাবি বলবেন। আমরা দাবি করেছি যে দিল্লিতে আজকে ইমামদের ভাতা আজকে 10,000, কোথাও 15,000। পশ্চিমবঙ্গে তুমি এত মুসলমানের ভোট নিয়ে দিচ্ছ, ইমাম ভাতা বাড়াচ্ছ না কেন? ইমাম ভাতা বাড়াও, 10,000 টাকা ইমাম ভাতা করতে হবে, 7,500 টাকা মুয়াজ্জিন ভাতা দাও। দাবি করেছি। আজকে পাশের রাজ্য ঝাড়খণ্ড, জানেন কি সেখানটায় লক্ষ্মীর ভান্ডারে সেখানে দেওয়া হয় 2,500। চলে যান তেলেঙ্গানা, সেখানটায় লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হয় 3,500 টাকা। চলে যান কর্ণাটক, সেখানে লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হয় 2,000 টাকা। প্রত্যেকটা রাজ্যে লক্ষ্মীর ভান্ডার ভিন্ন ভিন্ন নামে দেওয়া হয়। আমাদের রাজ্যে সেই 1,000, তার থেকে 1,200, তারপর আর নড়ছে না। আমরা দাবি করেছি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে 2,500 টাকা দিতে হবে। কারণ একটাই, পাশের রাজ্য ঝাড়খণ্ড গরিব রাজ্য, গরিব রাজ্য, আদিবাসীদের রাজ্য, সেখানে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে 2,500, কেন বাংলা দিতে পারবে না? তাই আমাদের দাবি লক্ষ্মীর ভান্ডার বাবদ 2,500 টাকা দিতে হবে। বলুন, আপনাদের মত আছে কি না? পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেখানে কংগ্রেসের সরকার, তেলেঙ্গানা কংগ্রেসের সরকার, কর্ণাটক কংগ্রেস সরকার, বিদ্যুতের বিলে 200 ইউনিট ফ্রিতে দেওয়া হয়, ফ্রিতে, পয়সা নেওয়া হয় না, 200 ইউনিট। তৃণমূলের সমস্ত 5,000 কুকুরের দল পুলিশ আছে, তারা এখানে ভোট করতে যায় না। পুলিশের অফিসার, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাই মিলে চুরি করে, লুট করে, ঘরের মধ্যে ঘর করে ব্যালট বাক্স থেকে ব্যালট বার করে তারা নিজেরা ছাপ্পা মেরে জেতায়। তাই তো আজকে জেলা পরিষদ ভবনের সামনে যখন এসেছি আমরা, যে আমাদের কথা শোনো, তারা শুনতে চাইছে। 18ই ডিসেম্বর প্রথম আমরা জেলা পরিষদের কংগ্রেস পার্টির পক্ষ থেকে চিঠি দিয়ে বলি যে আমরা একটা ডেপুটেশন দেব। জেলা পরিষদ আমাদেরকে চিঠির উত্তর দিয়ে 26 তারিখে বলে, এই তারপরে বলে 18 তারিখে যে হ্যাঁ, আপনারা আসবেন। ডিসেম্বর, 27শে ডিসেম্বর এই জেলা পরিষদে আমাদের যারা মেম্বার আছে, সেই মেম্বাররা এখানকার সভাধিপতির সঙ্গে কথা বলে, কথা বলে বলে যে আমরা ডেপুটেশনে আসছি 30শে জানুয়ারি। সভাধিপতি বলে, হ্যাঁ, আমি থাকবো। আর আজ যখন এত মানুষ হাজির হয়েছে, সব মানুষ পালিয়েছে। সভাধিপতি সেও পালিয়েছে, তার আমচা চামচা তারাও পালিয়েছে, আর কিছু পুলিশের কুত্তাকে রেখে গেছে মোকাবিলা করা।
আচ্ছা, একটা ডেপুটেশন দিতে এসছে আমরা, তাই তাও জানিয়ে বলে করে সম্মতি নিয়ে মতামত নিয়ে আলোচনা করে সেখান থেকে পালাচ্ছে। হঠাৎ করে কালকে খবর দিচ্ছে যে আমি থাকতে পারবো না। এ কি জেলা পরিষদের সভাধিপতি? হ্যাঁ, একটা জেলা পরিষদের সভাধিপতির অধীনে থাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জানেন? ডিএম জেলা পরিষদের অধীনে থাকে। জেলা পরিষদের সভাধিপতিকে বলা হয় জেলার মুখ্যমন্ত্রী। এই আপনি সংখ্যালঘুদের সম্মান দিচ্ছেন দিদি ভাই। আরে সিদ্দিকা বেগম সভাধিপতি ছিল প্রথম, আমরা মুর্শিদাবাদ জেলায় মহিলা সভাপতি করেছিলাম, সিদ্দিকা বেগমকে সভাধিপতি করেছিলাম। প্রণববাবু তখন ভারতবর্ষের মন্ত্রিত্বের 2 নম্বর স্থানে। মুর্শিদাবাদে এলে সিদ্দিকার কাছে পারমিশন নিতে হতো যে একবার আমি দেখা করতে চাই, কিছু আলোচনা করতে চাই, তোমার কি সময় হবে? এই ছিল আমাদের আমলে সভাধিপতি মতন পদের প্রতি আমাদের মর্যাদা সম্মান প্রদানের নমুনা। আর আজকে তিনটে লোক মিলে এই জেলা পরিষদ চালাচ্ছে। তারা আবার বলে, আমাদের লোকেরা জিজ্ঞেস করে যে তোমার কি কি বলছো, কি বলে দাও আমাকে, আমরা হুতো তাহলে ভাগ পাবো। কি হয়েছে বলুন? এই জেলা পরিষদ আমার আপনার সকলে উন্নয়নের ইঞ্জিনের নাম জেলা পরিষদ। এই জেলা পরিষদকে আজ লুটেরাদের হাতে ছেড়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভোট করতে তারা ভয় পায়, কারণ জানে ভোটে তারা হারবে। তাই আজকে তাদের হিম্মত হচ্ছে না আমাদের ডেপুটেশন গ্রহণ করা। যারা আমাদের ওখানে গেছে তারা বারবার করে ওখানে বলছে আমাদের ডেপুটেশন গ্রহণ করা হোক, ডেপুটেশন গ্রহণ করা হোক। সব অফিসার পালিয়েছে, সব অফিসার পালিয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে জানেন? এই যে আপনাদের সততা, এই যে আপনাদের দৃঢ়তা, এই যে আপনাদের নৈতিকতা, তার কাছে ওরা হেরে গিয়ে আগেই পালিয়ে গেল। আলোচনা করবার ক্ষমতা হলো না, আলোচনা করবার ক্ষমতা হলো না। চোর কি বলবে তাই মানে মানে পালাও, চোরের কাজ চুরি করো, চুরি করে পালিয়ে গেল। তাই পালিয়ে গেল, তাই পালিয়ে গেল। আমরা ভাবছি এদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেব কিনা, কারণ লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা ডেপুটেশনে আসবো। ওরা লিখিতভাবে জানিয়েছিল হ্যাঁ ডেপুটেশনে আসতে পারে। তারপরেও না থাকাটা কতটা আইনি কতটা বেআইনি এটা নিয়ে আমরা আইনি পরামর্শ নেব, দরকার হলে জেলা পরিষদ কেস ঠুকবো।
মনে রাখবেন, उठकर गिरना, कभी गिरकर उठना, ये है जिंदगी की रीत। कोशिश करो, हार ना मानो, तुमको यकीनन मिलेगी जीत। অর্থাৎ উঠতে গিয়ে হয়তো পড়ে গেলে, পড়ে যাওয়ার পরও উঠার চেষ্টা করো, ওঠার পরও পড়তে পারো, পড়তে গিয়েও পড়েও আবার উঠতে পারো, কিন্তু কখনো প্রচেষ্টা ছেড়ো না, হিম্মত ছেড়ো না, লড়াই ছেড়ো না, তাহলে আজ না হয় কাল তোমার জিত হবেই হবে। हम हारते हैं जब हम मान लेते हैं, हम जीतते हैं जब हम ठान लेते हैं। আমরা হারি যদি সেটা হারটাকে মেনে নিই। আমরা তখনই জিতবো যখন হিম্মতের বলবো আমরা জিতবোই জিতবো। তাই আগামী দিনে এই মুর্শিদাবাদকে আবার ফিরিয়ে আনতে হবে। এই ঠান নিয়ে, এই দৃঢ়তা নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের যেতে হবে। এবার একটা কথা জিজ্ঞেস করছি, যাদেরকে ডেপুটেশন দিব সব মামু পালিয়েছে, আমাদের লোকগুলো ওখানে বসে ঘিরে রেখে দিয়েছে, কিন্তু কাকে দিব? আবার তো দেওয়া যায় না, শূন্য তো দেওয়া যায় না, ভূত প্রেত দেওয়া যায় না। কিন্তু একটা জিনিস তো প্রমাণ হলো যে কংগ্রেসের আওয়াজে তৃণমূল পালাচ্ছে, এটা তো প্রমাণ হলো। তাই আমরা মুর্শিদাবাদের মানুষের দরবারে, মুর্শিদাবাদের মানুষের দরবারে আমরা ডেপুটেশন দিয়ে, আমরা আমাদের দাবি জানিয়ে, আমরা আমাদের মতামত জানিয়ে, আমরা আমাদের সমস্যা জানিয়ে আমরা আগামী দিনে মুর্শিদাবাদের মানুষের যাব। তারাই সব থেকে বড় বিচারক, তারাই সব থেকে বড় বিচারালয়। এইটা আমার মনে হয় এই মুহূর্তে এটাই করাটা ঠিক। আপনাদের মতামত বলুন। তাই আমি যারা ডেপুটেশনে গেছে তাদেরকে বলবো, ওই জেলা পরিষদের সভাধিপতির দরজা দুটো লাত মেরে তোমরা চলে এসো। দেখে নাও ওদেরকে, ওই দরজা দুটো লাত মেরে থুতু ফেলে চলে আয় তোরা।